আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজকে প্রতিবারের মতো এবারও নিয়ে এসেছি পেয়ারা নিয়ে একটি ভিডিও। আশা করি আপনারা সবাই দেখবেন, দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি লাইক ফলো দিয়ে সিলেট এফসির সাথে থাকবেন এবং যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবটি আপনারা সাবস্ক্রাইব করে সিলেট এফসির সাথে থাকবেন। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল, তার নাম হচ্ছে পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারায় রয়েছে অনেক স্বাস্থ্য ও উপকারিতা। বন্ধুগণ, বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। একটি পেয়ারায় রয়েছে চারটি আপেল ও চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। এতে দুইশো এগারো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখগহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। বন্ধুগণ, সাধারণত ফলে ভিটামিন এ সরাসরি পাওয়া যায় না। এটি প্রথমে ক্যারোটিন রূপে থাকে, পরবর্তী সময় তা ভিটামিন এ এতে রূপান্তরিত হয়। ক্যারোটিন শরীরের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে, চোখের রেটিনা ও কোষের সুস্থতা বজায় রাখে। এটি বজায় রাখতে এটি সাহায্য করে। প্রতি দশ গ্রাম পেয়ারায় শূন্য দশমিক একুশ মিলিগ্রাম ভিটামিন ভিটামিন বি ও শূন্য দশমিক শূন্য নয় মিলিগ্রাম বি টু পাওয়া যায়। প্রতি একশো গ্রাম পেয়ারায় ছিয়াত্তর ক্যালোরির খাদ্য শক্তি ও এক দশমিক চার গ্রাম প্রোটিন, এক দশমিক এক গ্রাম স্নেহ ও পনেরো দশমিক দুই গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। পেয়ারা নানা রকম খনিজ উপাদানে ভরপুর। প্রতি একশো গ্রাম পেয়ারায় শূন্য দশমিক ছয় গ্রাম মিনারেল, শূন্য দশমিক তিন মিলিগ্রাম থায়ামিন, শূন্য দশমিক শূন্য তিন রেফ্লুবিন, এক দশমিক চার মিলিগ্রাম আয়রন, আঠাশ মিলিগ্রাম ফসফরাস ও বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। বন্ধুগণ, এছাড়াও ডায়াবেটিস রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয় পেয়ারা। পেয়ারার রসে থাকা উপাদান ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসায় খুবই কার্যকর। ডায়াবেটিস প্রতিরোধে পেয়ারা পাতাও বেশি কার্যকরী। আমাদের প্রতিটি ভিডিও কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।